রাহুল নামে একটা ছেলে আছে, খুব সাহসী, কিন্তু সে একটা জিনিসে বিশ্বাস করে না, ভূত। একদিন অফিসে তার বন্ধু রাজীবের সঙ্গে ঝগড়া হয়ে যায়। রাজীব বলল,
রাহুল ভাই, ভূত সত্যি আছে রে, আমি নিজের চোখে দেখেছি। আরে না না, ভূত টুত কিছু নেই, সব মনের ভুল। <laughs> আমার চাচাতো ভাইটা সেই পুরনো মিলে গিয়েছিল, আর কোনোদিন ফিরে আসেনি। ওটা তো দুর্ঘটনা হয়েছিল, ভূতের কোনো দোষ নেই। তোর সামনে যদি কিছু ঘটে তখন বুঝবি।
রাহুলের মাথায় দুষ্টু বুদ্ধি এলো। সে ঠিক করল, আজ রাতেই সেই ভয়ের মিলে গিয়ে একটা রাত কাটাবে আর ক্যামেরায় সব রেকর্ড করবে, যাতে সবাই দেখতে পায় ভূত বলে কিছু নেই।
সন্ধেবেলা রাহুল গ্রামে পৌঁছাল। মিলের গেটে দাঁড়াল। গ্রামের লোকেরা দেখে ভয়ে কাঁপছে।
বাবা, ওই মিলে যাস না, যে যায় আর ফেরে না। চিন্তা করবেন না অ্যাঙ্কেল, কাল সকালে আমি হাসতে হাসতে ফিরে আসব।
রাত হল, চাঁদ উঠেছে, পুরো মিলটা যেন একটা বড় ভূতের মতো দাঁড়িয়ে আছে। রাহুল ক্যামেরা চাল করে ভিতরে ঢুকল।
দেখো বন্ধুরা, এই হল সেই ভয়ের মিল। আমি এখানে সারা রাত থাকব আর প্রমাণ করব ভূত বলে কিছু নেই।
প্রথমে সব শান্ত। হঠাৎ রাত দুটো বাজল। ঠান্ডা হাওয়া এলো। জানালা বন্ধ, তবু হাওয়া। তারপর শোনা গেল ছোট ছোট পায়ের আওয়াজ, টুপ টুপ টুপ।
কে কে ওখানে?
আমি লিলি, আমাকে বাঁচাও।
রাহুল পেছনে ঘুরল। একটা ছোট মেয়ে দাঁড়িয়ে, সাদা ফ্রক, লম্বা চুল, কিন্তু তার চোখে অশ্রু আর মুখে কালো দাগ।
তুই- তুই কে?
আমাকে আমার চাচা মেরে ফেলে সম্পত্তির জন্য। আমার বিচার চাই।
রাহুল পালাতে গেল, কিন্তু দরজা বন্ধ। লিলি ধীরে ধীরে কাছে আসছে। রাহুলের আর মনে নেই কিছু, সে অজ্ঞান হয়ে গেল। সকালে রাহুলের জ্ঞান ফিরল। পাশে দাঁড়িয়ে গ্রামের বুড়ো।
বলেছিলাম না ইয়াসনা, ওটা লিলির আত্মা। দশ বছর আগে ওকে মিলের মেশিনে ঠেলে ফেলে মারা হয়েছিল। আমি ওর বিচার করিয়ে দেব, আমি কথা দিলাম।
রাহুল গ্রামের লোকদের নিয়ে পুরনো কাগজ খুঁজল। পাওয়া গেল লিলির বাবার লেখা চিঠি। সব সত্যি বেরিয়ে গেল। পুলিশ এলো, লিলির চাচাকে ধরা হল। সে সব স্বীকার করল।
আবার একটা রাত রাহুল পুলিশ আর গ্রামের লোকদের নিয়ে মিলে গেল। ঠিক রাত তিনটে লিলি এলো।
তোমরা আমার কথা শুনেছ?
হ্যাঁ লিলি, তোর চাচা শাস্তি পাবে। তুই এবার শান্তিতে ঘুমা।
ধন্যবাদ ভাইয়া, তুমি খুব ভালো।
লিলি হাসতে হাসতে আলো হয়ে মিলিয়ে গেল। মিলের অভিশাপ উঠে গেল। এখন সেখানে বাচ্চারা খেলা করে।
রাহুল এখন বোঝে, ভূত নয়, কিন্তু কিছু অশরীরী সত্যিই থাকে। আর সবচেয়ে বড় কথা, যদি কারো ওপর অন্যায় হয়, তাহলে তার আত্মাও শান্তি পায় না। তাই বন্ধুরা, কখনো অন্যায় করো না আর সত্যের পাশে সব সময় দাঁড়াও।